আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি দেখতেছেন? নিঃসন্দেহে এটা সাইট্রাস গ্রুপের অন্তর্ভুক্ত অরেঞ্জ। কিন্তু কি অরেঞ্জ? এই অরেঞ্জ সেই অরেঞ্জ নয়, এটা হচ্ছে ডারজেলিং অরেঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জানেন এই ডারজেলিং অরেঞ্জের বৈশিষ্ট্য। এই ডারজেলিং অরেঞ্জ বলার মানে হচ্ছে কি, ভারতের যে ডারজেলিং হিলট্র্যাক্টস পার্বত্য এলাকা আছে, ওইখানে কিন্তু এই অরেঞ্জের কিন্তু যথেষ্ট পরিমাণে কি চাষ করা হয়, অর্থাৎ আবাদ করা হয়। সেই কারণে এটাকে বলা হয় আমাদের দেশে ডারজেলিং অরেঞ্জ। এই অরেঞ্জের বৈশিষ্ট্য হচ্ছে কি, দেখেন পাকিস্তানের একটা কেনু আছে, কেনু অরেঞ্জ। ওই কেনু অরেঞ্জটা কিন্তু অনেক বিউটিফুল হয়, অর্থাৎ অনেক মনোমুগ্ধকর কালার সুন্দর হয়। কিন্তু ওইটার একটা ব্যাড সাইড হচ্ছে কি, ওইটা একটু টক হয়। আর পাশাপাশি ওইটা যখন আপনি চামড়া ছিলে খেতে যাবেন, তাহলে কিন্তু অনেক সাদা সাদা আবরণে ভরপুর। সেই কারণে ওইটা সুন্দর হওয়ার পরেও কিন্তু প্রথম স্থান দখল করতে পারে নাই। আর এই কমলাটা হচ্ছে মানে প্রথম স্থান দখল করে আছে আমাদের এই বাংলাদেশে এবং ভারতবর্ষে। কেন? এই কমলাটা কিন্তু পাকলে কিন্তু পুরোপুরি ইয়েলো কালার হয় না, অর্থাৎ হলুদ হয় না, কিন্তু এটার চামড়াটা কিন্তু একেবারে পাতলা। পাশাপাশি আপনি যখন চামড়াটা ছিলবেন, তাহলে যতগুলা কমলার ভিতরে কোষ আছে, প্রতিটা কোষ আলাদা আলাদা হয়ে আপনার হাতের মুঠোয় চলে আসবে। আপনার কষ্ট করে আবরণগুলো পরিষ্কার করতে হবে না। এটা হচ্ছে এই ডারজেলিং কমলার বৈশিষ্ট্য। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বরাবরই আপনাদেরকে উৎসাহিত করি, আপনারা যদি কোনো কিছু এই কমলা নিয়ে কোনো কনফিউজে থাকেন, দেখেন বর্তমানে আমাদের বাংলাদেশে কিন্তু সব কিছুর দ্রব্যমূল্য অনেক অগ্রগতি। আমরা ভালোর জন্য, সুখের জন্য, শান্তির জন্য অনেক কিছুতে করলাম, আন্দোলন করলাম, আন্দোলন করে স্বৈরাচার সরকার হাসিনাকে আপনারা বলেছেন, ওনাকে হাঁটালেন, হাঁটাইলাম, ঠিক আছে? কিন্তু আসলে উনি যাওয়ার পর আমরা কতটুকু সুখে আছি, সেটা আপনাদের কাছে প্রশ্ন। তো সুতরাং আমি এই কথাটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে কি, 1 কেজি এরকম ডারজেলিং কমলা যখন বাজার আপনি কিনতে যাবেন, প্রথমে কিন্তু 120 টাকা ছিল, সময়ের ব্যবধানে ধীরে ধীরে এটা কিন্তু 250 টাকা পর্যন্ত হয়ে গেছে, অর্থাৎ 250 টাকা, ঠিক আছে? তাহলে আপনি যদি একটা এরকম ডারজেলিং কমলা চারা 200 টাকা অথবা 250 টাকা দিয়ে আপনি একটা চারা রোপণ করেন বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানের টবের মধ্যে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে, ঠিক আছে? তো সেই কারণে আপনি যদি এরকম একটা 200 টাকা দিয়ে ডারজেলিং কমলার চারা রোপণ করেন আপনি বাড়ির আঙিনায় অথবা আপনার ছাদ বাগানের টবের মধ্যে অথবা হাফ ড্রামে, তাহলে দেখবেন আপনি 2 বছর প্লাস হওয়ার সাথে সাথে এটার থেকে কমলা হারভেস্ট করা শুরু হয়ে যাবে। তাহলে দেখেন কতটাই কি লাভ। তো এর মধ্যে বেশি লাভ হচ্ছে কি, প্রথমত আপনি খেয়ে আপনার পুষ্টির যোগান দিতে পারবেন, অর্থাৎ পুষ্টিহীনতার থেকে বেরিয়ে আসতে পারবেন। পাশাপাশি যদি গাছে বেশি ফল হয়, আপনার পরিচর্যার মধ্যে যদি কোনো ঘাটতি না থাকে, তাহলে আপনি কিছু বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন। এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, আমি একটু করে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখেন আপনারা। আজকে কিন্তু এখন কিন্তু একটু একটু কুয়াশা পড়তেছে। এই দেখেন এগুলো কত মনোমুগ্ধ, এগুলো সব ম্যাচিওর হয়ে গেছে। আর এই কমলা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনারা দেখেন এখানে ফেক কোনো কথাবার্তা নেই, এই কমলাগুলো কিন্তু এখনও গ্রিন, একটু একটু কি গ্রিনের মধ্যে মানে পাকা পাকা ভাব চলে আসছে, কিন্তু এখন এটা খেতে পারবো। এটা যখন এখন ছিলবো, ভিতরে কিন্তু একেবারে কি পাকা কমলার মতো কোষগুলো হলুদ হয়ে গেছে এবং খাওয়ার উপযোগী হয়ে গেছে। পার্থক্য এতটুকু, এটা যখন পরিপূর্ণ পাকবে যতটুকু মিষ্টতা আপনি পাবেন তার চেয়ে এখন একটু মিষ্টতা কম পাবেন। তবে কি টকের ব্যাপারটা মানে 20% থেকে অনেকটাই 15% নাই বললেই চলে। এটা হচ্ছে কি এই মানে ডারজেলিং কমলার বৈশিষ্ট্য। আপনি যখন কেনু খেতে যাবেন, ওই কেনুটা কিন্তু পরিপূর্ণ পাকতে হবে 100%। তারপরেও কিন্তু আপনি যখন খেতে যাবেন তাহলে আপনি টক অর্থাৎ চুকা অনুভব করবেন, ঠিক আছে? এটা হচ্ছে কেনু আর ডারজেলিং কমলার মধ্যে পার্থক্য। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন আপনারা এখানে দেখেন তোকা তোকা, এখান থেকে আমি কাঁচা কাঁচা কত কমলা খেয়ে ফেলেছি। পরিবারের যে বাচ্চা কাচ্চারা আছে তারা কিন্তু খেয়ে ফেলেছে। কী কারণে খেয়ে ফেলেছে? দেখতে কিন্তু কালো, কিন্তু ছুললে এটা কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। সেই কারণে এগুলো আমি গাছে রাখতে পারতেছি না। শুধু আপনাদেরকে আমি বোঝানোর জন্য আমি এই ভিডিওটা দিতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন আসলে এখানে এত পরিমাণে কমলা, এত কমলা আমি ছিঁড়ে ফেলেছি, তারপরেও কিন্তু অনেক কমলা এখনও পর্যন্ত এই ডালটাতে প্রায় 40+ কমলা আছে, ঠিক আছে? শুধু এত যে আছে তাই নয়, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, একটু একটু এটার মধ্যে দেখেন, এটা একেবারে এটা পাকা হয়ে গেছে। এই ডারজেলিং কমলার একটা বৈশিষ্ট্য কি, একটু যদি কুয়ার পানি পড়ে তাহলে কিন্তু এই কমলাটা পাকা শুরু হয়ে যায় ধীরে ধীরে আস্তে আস্তে, ঠিক আছে? এটা হচ্ছে এই কমলার বৈশিষ্ট্য। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি আরও দেখাচ্ছি। এই দেখেন তোকা তোকা, এই তোকা তোকা দেখেন সম্মানিত ভিউয়ার্স। শুধু যে এতটুকু আছে তাই নয় সম্মানিত ভিউয়ার্স, আরও দেখেন, দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু 5 ফুট লম্বা আমার হাইট, কিন্তু ডারজেলিং কমলা গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এগুলো কিন্তু উপরের দিকে অনেক হাইট হয়ে যায়। তো হাইট হওয়ার পরে আবার কমলা যখন ধরবে তখন আবার ঝুলে ঝুলে কাত হয়ে পড়ে যায়। এটা হচ্ছে ডারজেলিং কমলার বৈশিষ্ট্য, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স? তো সম্মানিত ভিউয়ার্স, আমি আরও দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন, কারণ গাছটা অনেক বড়, গাছটার বয়স প্রায় 6 বছর প্লাস। অনেক কমলা ধরছে, আমি আপনাদেরকে দেখাই শেষ করতে পারতেছি না। এই দেখেন ডাল নয়ে নয়ে পড়তেছে, আপনারা দেখেন, আপনারা একটু করে অনুমান করেন। এই দেখেন ডালগুলা ভেঙে ভেঙে পড়ে যাইতেছে, গাছটা অনেক হাইট। এটা হচ্ছে ডারজেলিং কমলার বৈশিষ্ট্য। এই দেখেন কি পরিমাণে কমলা ধরছে, প্রতিটা থোকাতে প্রায় 8টা, 10টা, 12টা এরকম। দেখেন একটু ক্যাট হয়ে গেছে, যেহেতু হেভি বিয়ারিং, অতিরিক্ত বিয়ারিং হওয়ার কারণে একটু ক্যাট টাইপের হয়ে গেছে কিছু কিছু কমলা, ঠিক আছে? কারণ আমি গোড়াতে কোনো ফার্টিলাইজার ইউজ করি নাই আজকে প্রায় 2 বছর ধরে, সেই কারণে কমলাগুলো একটু মানসম্পন্ন কম দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এতটুকুর মধ্যেই কিন্তু শেষ নয়। ওই দেখেন আপনারা, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, দেখছেন আমি অতটুকু ঘুরে যাইতে পারতেছি না। এই দেখেন ভিতরে ভিতরে কিন্তু অনেক অরেঞ্জ, ওই দেখেন আপনারা অনেক অনেক।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এতটুকু উপরে যেতে পারতেছি না। এই দেখেন, একটু কালো কালো দেখা যাচ্ছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, উপরে দেখেন অনেক বড় বড় কমলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, দেখছেন এখানে কিন্তু পাশে কিন্তু একটা আম গাছ আছে, থাইল্যান্ড দেশের বিখ্যাত সুইট কাটিমন আম গাছ। ওই আম গাছটাও বড় হয়ে গেছে, এই ডারজেলিং কমলার গাছটাও বড় হয়ে গেছে। সেই কারণে একটা একটাকে ঝাঁপিয়ে ফেলেছে, সেই কারণে দেখা যাচ্ছে না। এই দেখেন কত বড় বড় কমলা, আপনারা দেখেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আলোতে চলে আসি। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা কথা না বললেই নয়, এটা কিন্তু এই গাছটাতে কিন্তু আমি চার জাতের সেট করেছি। যেমন ব্যারিকেটেড মালটা, এই দেখেন, এটা কিন্তু আবার জাম্বুরা গাছ, এটা থেকে আমি জাম্বুরা হারভেস্ট করি, ঠিক আছে। এটাতে জাম্বুরা আছে, তারপরে ডারজেলিং কমলা আছে, ব্যারিকেটেড মালটা আছে, আবার বারিওয়ান মালটা আছে। বারিওয়ান মালটা হারভেস্ট করা হয়ে গেছে, সেই কারণে এখন দেখাতে পারতেছি না। এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যক্তিগত মতামত জানাবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন, দেখেন কি কমলার সাইজ। একটা জিনিস খেয়াল করেন, আমি মোবাইল দিয়ে এটা ভিডিও করতেছি, ঠিক আছে, এটা কোনো বড় সড়ো কোনো দামি মোবাইলও না এবং বড় কোনো ভিডিও ক্যামেরাও না, তারপরও দেখেন কমলার সাইজটা কীরকম, কত সুন্দর মনোমুগ্ধকর। এটা যতটুকু দেখতেছেন এর চেয়ে কিন্তু আরও বড়। আপনারা জানেন যতটুকু একটা জিনিসের সাইজ হয় অতটুকু কিন্তু মোবাইলে বন্দি করা সম্ভব হয় না, ঠিক আছে। দূরের থেকে ভিডিও করতেছি, তারপরেও কিন্তু দেখেন কত বড় দেখা যাচ্ছে। তার মানে এটা যতটুকু দেখতেছেন এর চেয়ে আরও বড়। সুতরাং আপনারা বলতে পারেন সর্বোচ্চ 7টা থেকে 8টায় কিন্তু এগুলা 1 কেজি হয়ে যাবে। তাহলে দেখেন 1 কেজি কমলা 200 টাকা করে যদি ধরেন, আমার এটাতে এতটুকুর মধ্যে আমি হিসেব করতেছি প্রায় 35 কেজি অরেঞ্জ হবে। কারণ এর আগে আমি প্রায় আরও 35-40 কেজি বারিওয়ান মালটা হারভেস্ট করে ফেলেছি। কারণ একই গাছে আমি বারিওয়ান মালটাও কলম করেছি এবং ডারজেলিং কমলাও কলম করেছি, পাশাপাশি আবার ব্যারিকেটেড মালটাও কলম করেছি, পাশাপাশি আবার থাইল্যান্ডের জাম্বুরাও আছে। ওই সবগুলো শেষ, এখন শুধু অবশিষ্ট এই ডারজেলিং কমলাটাই আছে। কারণ ডারজেলিং কমলা শীতকালে পাকে, এই যে বললাম না পাকা শুরু হয়ে গেছে, কালার পরিবর্তন চলে আসছে। এই দেখেন, আমি আবার দেখাচ্ছি, এই দেখেন। এই তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, খোদা হাফেজ।